করে দেওয়া হয়েছিল তাকে জাস্ট নেগলেক্ট করার জন্য, যে তাকে এমন একটা মন্ত্রণালয় দেওয়া হচ্ছে যে মন্ত্রণালয়ে তেমন একটা কাজকর্ম তেমন একটা থাকবে না, কোনো উৎকর্ষতা থাকবে না, দেখানোর মতো কিছু থাকবে না। উদ্দেশ্য কিন্তু ওটা ছিল। আমি এইভাবে চিন্তা করেছি, আমাকে কেউ বলে নাই, বাট আমি তখন আর্মিতে ছিলাম। যখন দেখলাম মন্ত্রণালয়টা এটা দেওয়া হয়েছে, তখন আমার মনে হলো যে এই মন্ত্রণালয়ের নামই তো মানুষ জানে না, এই লোকটাকে এরকম দিল। কিন্তু he was the blessing for Bangladesh at that time. এবং আপনাদের বলতে বাধ্য হচ্ছি, তিনি এই মন্ত্রণালয়কে এমনভাবে বিকশিত করলেন যে মন্ত্রণালয়ে দেখা গেল অন্যান্য মন্ত্রীগুলো হিংসা করা শুরু করলো যে আপনারা তাড়াতাড়ি তাকে সরান, আমাদের লোক দেন। তাই হয়েছে। এবং তাকে দেওয়া হলো শিল্প মন্ত্রণালয়ে, সেখানে নিয়ে ফাঁসাই দিলেন 10 ট্রাক অস্ত্রের দিয়ে। যাই হোক, সেগুলো এই যে ব্লেসিং, এখন সর্বশেষ যে ব্লেসিংটা আসলো আমাদের 5 আগস্ট, এই আগস্ট মাসটা।